যারা ঈমান এনেছো, আমি মাওলার জিকির খুব বেশি বেশি পরিমাণে করো। আমাদের জিকির শুরু হবে, জিকির করব। হাদিসের ভিতরে আছে, যারা বেশি মাওলার জিকির করতে আর বেশি বেশি কোরআন তেলাওয়াত করে, এই দুই শ্রেণীর মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দেখাইয়া দেখাইয়া তাদের মউত দান করবেন। অতএব আমরা বেশি বেশি মাওলার জিকির করব। অন্য আয়াতে আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাযিল করছে আমার মাওলা, কোরআনের হেফাজত করবে কে? জোরে মুখ খুলে বলেন। যেই মাদ্রাসা, এটা হাফিজিয়া মাদ্রাসা, আলহামদুলিল্লাহ বলেন। এই মাদ্রাসার উদ্যোগে মাহফিলটা হইতেছে। অনেক ছেলে এখানে পাগড়ি নিবে আজকের হযরত পীর সাহেব হুজুরের হাতে। এটা আমাদের ভাগ্যের ব্যাপার না? খুশি না বেজার? বেজার আছেন কে কে? কেউ বেজার নাই, সবাই খুশি। একটা হাফেজে কোরআন যদি কোনো সংসারে থাকে, এ ভাগ্যবান। হাসর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেবে, কে আছো হাফেজের পিতা, আলেমের পিতা, আসো, তোমাদেরকে নূরের টুপি পরাইয়া সম্মানিত করে জান্নাতের মেহমান বানানো হবে। সুবহানাল্লাহ। আজকের দুনিয়ায় যারা আলেম, হাফেজ, মাদ্রাসা, মসজিদের ইমাম, মুয়াজ্জিন, এদের সম্মান নাই। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের ভিতরে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শেখে অপরকে শিক্ষা দেয়। তো ভাই ও দোস্ত, আমরা যারা হাফেজ হইতে পারি না, আমার সন্তান নাতি নাতকুর এর থেকে একটা হাফেজ বানাইয়া যায়। আপনি আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, ওই হাফেজ কোরআন মাদ্রাসায় বসে, মসজিদে বসে, কবরস্থানের পাশে বসে আপনার আমার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওই সন্তানের চোখের পানি নাকের ডগায় আসার পূর্বে আমার মাওলায়ে কারীম ওই সন্তানের দোয়া কবুল করিয়া, আল্লাহু আকবার। আপনি আমি যদি কবরের ভিতরে কঠিন আযাব ও গজবের ভিতরে থাকি না কেন, মুহূর্তের ভিতরে ওই সন্তানের দোয়া আল্লাহ কবুল করিয়া আপনার আমার কবর আযাবকে মাফ করিয়া দেবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা আমাদের সন্তানদেরকে কোরআনী শিক্ষা দিয়ে, হাফেজে কোরআন, দ্বীনি ইলম শিক্ষা দিয়ে আমরা দুনিয়া থেকে কে কে বিদায় হইতে চাই? আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহ যেখানে, নারায়ে তাকবীর।
আমি আর বেশি আলোচনা করব না, জিকির শুরু করব। জিকিরের পূর্বে আপনাদের কাছে একটু আবেদন নিবেদন, এই মাদ্রাসাখানা কিয়ামত পর্যন্ত চলুক। আমাদের মুরব্বী পাইছি, তারপরও আমাদের সাথে তার সাথে থাকার দরকার নাই? কি বলেন, থাকার দরকার আছে কি নাই? কিভাবে সাথে থাকবো? আমার একটা সন্তান, একটা এলাকার পরামর্শ ভালো মন্দ যেটাই হয় না কেন, এরকম একটা পরামর্শ দিয়ে আমি সার্বিক সহযোগিতা করব। পারা যাবে না? সন্তান দেব লেখাপড়া করাবার জন্য, আর্থিক সহযোগিতা করব। কারণ দিনী প্রতিষ্ঠান যদিও একই ব্যক্তি দাঁড় করায়, তারপরও দশজন যদি একটু আগাই আসে, যেই ব্যক্তি আগাইতেছে, যে কাজটা ধরছে, তার একটু মনটা খুশি হয়। কি বলেন, খুশি হয় না? এই জন্য এই প্রতিষ্ঠানের জন্য আলহামদুলিল্লাহ মাটির চাপা বাগবার উপায় থাকবে না, এমন জায়গা যাইতে হবে যেই জায়গা নাই সাথী, এমন ঘরে থাকতে হবে যেই ঘরে নাই বাতি। ও আমার ভাইরা, কবরের কথা স্মরণ করিয়া, মিজানের কথা স্মরণ করিয়া, হাসর ময়দানের কথা স্মরণ করিয়া, পলসুরাতের কথা স্মরণ করিয়া এমন ভাবে মাওলাকে ডাকবো, মাওলায় যেন মৌতে কবরে হাসরে মিজানে পলসুরাতে ভুলে না যায়। যখন জিকির করবো লা ইলাহা ইল্লাল্লাহ, তখন খেয়াল করবো আল্লাহ বাদে কেহ মাবুদ নাই, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। আমার জায়গা নাই, জমি নাই, বাড়ি নাই, ঘর নাই, কিছু নাই, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। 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 আল্লাহ।